Fazul ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের address?
73 Green Road, Farmgate, Dhaka, Dhaka Car Express, Green super মার্কেটের অপোজিটে, পান্থপথ সিগন্যাল এবং আনন্দ সিনেমা হলের ঠিক মিডলে।
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন ভাই?
আজকে ভিডিওতে নিয়ে এসেছি খুবই পপুলার একটা গাড়ি, হোন্ডা ভেজেল। গাড়িটা যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে। যারা হোন্ডা ভেজেল হাইব্রিড গাড়ি খুঁজতেছেন, আমি বলবো সরাসরি এসে দেখেন, আশা করি পছন্দ হবে, প্রাইসটাও পছন্দ হবে, গাড়িও পছন্দ হবে। এবং গাড়ির কন্ডিশন যথেষ্ট ফ্রেশ আছে, সামনে পিছনে অরিজিনাল গ্লাস, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিংবা কোনো ড্যামেজ হিস্ট্রি নেই।
জি
চারটা চাকার কন্ডিশন যথেষ্ট ভালো, রিংটাও অনেক চমৎকার, হাইব্রিড ইউনিট, পুশ স্টার্ট। এবং ভিতরে এটা কিন্তু ভিতরে লেদার প্যাকেজ ভাইয়া, এটা কিন্তু এই সিটগুলো কিন্তু অরিজিনাল গাড়ির সাথে সিট এবং লেদার অপশন, এগুলো সবই লেদার প্যাকেজ, পুশ স্টার্ট সহকারে।
জি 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 25টা সহকারে এবং লিটারের মাইলেজটা ভালো পাওয়া যাবে।
এটার মাইলেজটা পাবেন মিনিমাম 15-16 কিলোমিটার। এবং ব্যাক সাইডটাও যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে, নাম্বার প্লেটটা দেখলেই বোঝা যায় গাড়ির কন্ডিশন কী আছে, কখনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই। এটা পিছনে গ্লাসটা অরিজিনাল। এবং এই হোন্ডা ভেজেলে কিন্তু ব্যাগে অনেক জায়গা থাকে বাবু ভাই, আমি একটু ব্যাগের জায়গাটা দেখা দিচ্ছি, যথেষ্ট স্পেস থাকে এবং চমৎকার একটা গাড়ি।
জি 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 ওকে,
1500 সিসি কিন্তু এটা 1500 সিসি, আয়কর হচ্ছে মাত্র 25,000 টাকা।
আচ্ছা, কম ট্যাক্স দিয়ে সারা গাড়ি এবং ফিক্সড প্রাইস বলে দিবেন।
হ্যাঁ, এবং এটা ভিতরটা লেদার প্যাকেজ,
হচ্ছে সামনে ডোর এবং ইকো মোড সহকারে ভাই।
ইকোমোড সহকারে, সব কিছু ভালো আছে, সব কিছু ফ্রেশ অবস্থায় আছে।
ব্যাটারি হেলথটা ভালো আছে ভাই। আচ্ছা, কম ট্যাক্স দিয়ে সেরা একটা গাড়ি।
এটা ইঞ্জিন রুমটা দেখাই।
আর এটার মডেল কত হচ্ছে ভাই?
এটা 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড সিস্টেম, যথেষ্ট ফ্রেশ একটা ইউনিট। আপনারা যারা এই হোন্ডা ভেজেল হাইব্রিড গাড়ি খুঁজতেছেন
চলে আসবেন।
তারা অবশ্যই চলে আসবেন এবং আপনারা চাইলে এটা কম্পিউটার চেক করে নিতে পারবেন।
জি, সিসি হচ্ছে আপনার 1500।
1500 সিসি, আয়কর হচ্ছে মাত্র 25,000 টাকা।
জি, মডেল হচ্ছে 15 এবং রেজিস্ট্রেশন হচ্ছে
2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, হোন্ডা ভেজেল। এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হচ্ছে 16,30,000 টাকা।
Final price.
জি,
আপনাদের মোবাইল নম্বর?
01619903296।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।